যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এটা কখনো মুখ থেকে কেউ কেড়ে নিতে পারবে না।
ঢাকা ঢাকা
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার বাসার সামনে কিছুক্ষণ আগে কিছু তরুণ যুবক আমার গেটের সামনে এসে গেট খুলতে বলছে। আমি এক জায়গায় আত্মগোপনে আছি। আপনারা জানেন বাংলাদেশ আওয়ামী লীগের একজন কর্মী, ঢাকা পাঁচের, আপনাদের রজনী আক্তার টুসি। এখন তারা আসছে, আমি তাদেরকে জিজ্ঞেস করছি যে কেন আমি দরজা খুলবো, আমি আমার গার্ডিয়ান ছাড়া তো দরজা খুলতে পারি না, যেহেতু আমি এখানে একা আত্মগোপনে আছি। তারা আমার দরজার সামনে এখন দাঁড়ায় আছে এবং আমার এক কাজিন এবং আমার মামা তারা তাদের সাথে কথা বলছে। তারা ইনফরমেশন পেয়ে আসছে যে যে তারা রজনী আক্তার টুসি, আমি এখানে থাকি, এই টাইপের আর কি। এখনো পর্যন্ত তারা কিন্তু পুলিশ আনছে না, তারা আমাকে বের করতে চাচ্ছে। এখানে অসংখ্য মানুষ। আপনারা প্রশাসন আনেন, আমি দরজা খুলে দেব। প্রশাসন আনেন, আমি দরজা খুলে দেব। প্রশাসন আনেন, আমি দরজা খুলে দেব। ঢাকা পাঁচের রাজনীতিক এই বয়সে কখনো কারোর সাথে খারাপ আচরণটুকু করিনি, কেন আজ আমাকে এই মবের শিকার হতে হবে? বাংলাদেশ আওয়ামী লীগ করা কোনো অপরাধ নয়, জয় বাংলার স্লোগান দেওয়া কোনো অপরাধ নয়। যদি সেটা অপরাধ হয়, সেই অপরাধে আমি হাজারবার অপরাধী হতে রাজি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এটা কখনো মুখ থেকে কেউ কেড়ে নিতে পারবে না, কখনোই না। আমি আমি জয় বাংলার গান গেয়েছি, আমি জয় বাংলার কর্মী, আমি আওয়ামী লীগের কর্মী। আমাকে যা ইচ্ছা তা করবেন, আমার পরিবারকে কোনো কিছু করার দুঃসাহসও কেউ করবেন না। যদি করেন তাহলে যদি বেঁচে থাকি তবে আবারও দেখা হবে।
ঢাকা ঢাকা
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। সংগ্রাম চলবে। শেখ হাসিনা বাংলাদেশ।
এখানে বিএনপি সমর্থকরা আওয়ামী লীগের নেত্রীকে ভুয়া ভুয়া স্লোগানে পুলিশ পাহারায় নিয়ে যাচ্ছে তাকে। নেতাকর্মীরা ভুয়া ভুয়া স্লোগানে। দর্শক দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশি পাহারায় আওয়ামী লীগ নেত্রীকে নিয়ে যাওয়া হচ্ছে। তিনি কিন্তু রীতিমতো জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছেন। তিনি কিন্তু রীতিমতো জয় বাংলা জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছেন তিনি।